নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের ঠিক আগেই সমস্ত কিছু তথ্য সামনে এসে যাচ্ছে, ধরা পড়ে যাচ্ছে একের পর এক সেটিং। আজ তো আমি আপনাদের সামনে সেই তথ্য নিয়ে আসবো যেটা দেখে আপনি অনায়াসে অক্লেশে সবার সামনে চেঁচিয়ে বলবেন অনেক হয়েছে, সব বন্ধ করুন, কারণ সেটিং আমরা দেখে নিয়েছি, সেটিং আমরা বুঝে গেছি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, খুব ঠান্ডা মাথায় ধৈর্য ধরে এই প্রতিবেদনটা দেখবেন, দেখার পরে আপনি কমেন্টস করবেন যে আমি ঠিক ছিলাম না ভুল। শুরু করছি। আপনারা জানেন এই রাজ্যে সেটিং তত্ত্বটা কিন্তু এখনও চলছে। CPIM এর মাঝে মাঝেই দেখবেন আওয়াজ ওঠে, সুজন চক্রবর্তী থেকে শুরু করে বিভিন্ন নেতা যারা যারা ভোটে দাঁড়িয়েছেন ভোট কাটার জন্য, হ্যাঁ ঠিক শুনছেন, তৃণমূলের বিরুদ্ধে পড়া ভোটগুলোকে কাটার জন্য যারা যারা দাঁড়িয়েছেন তারা প্রত্যেকেই আওড়ান একটাই বলি, সেটা হচ্ছে বিজেপি আর তৃণমূলের সঙ্গে সেটিং আছে। তার জন্য তারা বিভিন্ন তথ্যকে বা বিভিন্ন তত্ত্বকে সামনে নিয়ে আসেন। সেই তত্ত্ব বলুন বা তথ্যই বলুন, সবগুলোকে যদি সামনে আনেন তাহলে দেখতে পান কি আপনারা দেখতে পান সেখানে বিজেপি আর তৃণমূলকে সেটিং করানোর জন্য বা এক জায়গায় বোঝানোর জন্য তারা কোর্ট মনিটরিং যে তদন্ত চলছে সেটাতে কেন ডিলে হচ্ছে তার জন্য বিজেপি দায়ী বলছে। ঠিক? আমি জানি আপনি বলবেন ঠিক, কিন্তু আমি যে কথাটা বলছি যে এই রাজ্যে CPIM বলছে আমরা লড়াই লড়ছি তৃণমূলের বিরুদ্ধে, CPIM বলছে আমরা লড়াই লড়ছি বিজেপির বিরুদ্ধে, এই রাজ্যে CPIM কংগ্রেস এরা সবাই মিলে বলছে আমরা লড়ছি তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, আবার বিজেপিকেও আটকাতে হবে, এই জায়গায় লড়াই লড়ছি। আসলে এটা কতটা সত্যি? গতকাল আপনারা জানেন যে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে ইন্ডি জোটের একটা মিটিং ছিল বা বৈঠক ছিল, এরা প্রকাশ্য সভা করেছিল এবং সেই সভায় রামলীলা ময়দানে এরা প্রত্যেকে আওয়াজ তুলেছিল, জানেন আপনারা। এই রাজ্যে সুজন চক্রবর্তী কি বলেছেন যে এরা বিজেপির সঙ্গে সেটিং আছে, মানে তৃণমূল আর বিজেপির সেটিং আছে, তাই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি কেউই যায়নি, অর্থাৎ তারা যায়নি, তার মানে এরা চায় না বিজেপি সরুক বা বিজেপির বিরুদ্ধে বলবে না, তাই সেটিং আছে, তাই তো। এবার আমি আপনাদের সামনে আনছি সেই তথ্য যেটা আপনাকে কিন্তু একদম চোখে আঙুল দেখিয়ে বারবার বলে দেবে বা বুঝিয়ে দেবে যে অ্যাকচুয়ালি সেটিংটা ঠিক কোথায় রয়েছে। CPIM বলছে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, ঠিক? আদতে কি তাই? রামলীলা ময়দানে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন ডেরেক ওব্রায়ান, কে তিনি? রাজ্যসভার সাংসদ। তার সঙ্গে সঙ্গে সাগরিকা ঘোষ, তিনি নতুন হয়েছেন রাজ্যসভার সাংসদ, কোথাকার? তৃণমূলের। দুজনেই উপস্থিত ছিলেন এবং দুজনে আবার Sitaram Yechuri তার পাশেই ছিলেন, এবং তার পাশে মানে তার পাশে মুফতি মেহবুবা মুফতি এবং তার পাশেই তারা হাত ধরাধরি করে ওপরে হাত তুললেন। আমি বলছি, আমি মিথ্যে বলতে পারি, কিন্তু ভিডিও বা ছবি মিথ্যে কথা বলে না।
দেখুন,
सभी साथी अपनी अपनी जगह पे खड़े होंगे राष्ट्रगान के लिए।
দেখলেন? এবার দেখুন সাগরিকা ঘোষ ঠিক কি বলছেন যে তৃণমূল কংগ্রেসের অবস্থান কি। দেখুন,
जैसे मेरे वरिष्ठ नेता डेरेक ओब्रायन ने बताया, तृणमूल कांग्रेस और ममता बनर्जी की तरफ से मैं कहना चाहती हूं कि ऑल India तृणमूल कांग्रेस का पूरा समर्थन, ममता बनर्जी का पूरा समर्थन अरविंद केजरीवाल जी के साथ है, आम आदमी पार्टी के साथ है। मैं ये भी दोहराना चाहती हूं कि ऑल India तृणमूल कांग्रेस पूरी की पूरी तरफ से हम INDI alliance में शामिल हैं।
দেখলেন এবং শুনলেন। আচ্ছা, এবার আপনি বলুন তো, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে CPIM লড়াই লড়ছে বলছে তো, তাই তারা প্রার্থী দিয়েছে, বিরাট লড়াই লড়ছে। আর ওপরে গিয়ে Sitaram Yechuri একসঙ্গে বসে হাত ধরাধরি করছে, মানে আয় তব সহচরী হাতে হাতে ধরি ধরি। বাংলার মানুষকে ভেবেছে বাংলার মানুষ বোকা, মানে আমরা কি গাধা, ঘাসে মুখ দিয়ে চলি? ওপরে গিয়ে হাত ধরাধরি করছেন আর নিচে বলছেন আমরা মারামারি করছি। ওপরে হাত ধরাধরি, নিচে মারামারি, নাটকবাজি। Sitaram Yechuri কেন এদেরকে পাত্তা দিচ্ছেন? বহু ছবি না গণশক্তি ছাপিয়েছিল, না জাগো বাংলা ছাপিয়েছে। অর্থাৎ সেটিংয়ের গল্পটাকে এরা সামনে আনেনি। যখন প্রথম থেকে এই ইন্ডি জোট তৈরি হচ্ছে বা ইন্ডি জোট যখন চলছে, যখন নীতিশ কুমার এই দুজনকে নিয়ে যখন সবাইকে নিয়ে এক জায়গায় বসেছিল, ঠিক তখন মমতা ব্যানার্জি যে Sitaram ইয়েচুরির সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছেন এবং Sitaram Yechuri যে ছিলেন পাশে, এই সমস্ত ছবিগুলোকে কেটে ডিলিট করে দেওয়া হয়েছিল। জাগো বাংলা দেখায়নি, গণশক্তি, দুটোই সমান। দুজনেই দেখাচ্ছে আমাদের সঙ্গে CPIM এর টাচ নেই, ডিটাচ আমরা, কিন্তু ওপরে সবাই এক। ছেলে খেলা পেয়ে গেছেন, চ্যাংড়ামো পেয়ে গেছেন আমাদের সঙ্গে। মানে বাংলা জনগণকে কি ভেবেছেন, গাধা? কেউ বুঝবে না, কেউ তাকিয়ে দেখবে না। আসলে বাংলায় সমস্ত টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল সবাই বাংলার বুকে কি হচ্ছে দেখাচ্ছে, কিন্তু দিল্লির বুকে এরা কিরকম সুন্দরভাবে সেটিং করে বসে আছে সেটা কেউ দেখাচ্ছে না। তাই এগুলো এড়িয়ে যাচ্ছে সাধারণ চোখে। আর মানুষ ভাবছে সত্যি CPIM ও বোধ হয় তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়ছে। অ্যাকচুয়ালি নয়, CPIM নিচু তলায় দেখাচ্ছে লড়াই লড়ছি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের ভোটটাকে, মানে বিরোধী ভোটটাকে কেটে দেওয়া। বিরোধী ভোট যারা এখন তৃণমূলের বিরুদ্ধে যাবে তাদের ভোটটাকে কেটে ভাগ করে নাও, ভাগ করে সুবিধা করে দাও তৃণমূলকে। আর যদি তারা জিতেও যায় ওপরে গিয়ে এক, কারণ ইন্ডি জোট।
এই সুজন চক্রবর্তী বলছেন মমতা ব্যানার্জি কেন গেলেন না আর অভিষেক ব্যানার্জি কেন যাননি, আজকে এই প্রশ্ন করছেন। মানে এরা দুজন যে যাবে না, ভোটের জন্য ব্যস্ত হয়ে আছে, প্রত্যেকটা রাজ্যে তাদের মুখ্যমন্ত্রীরা ব্যস্ত হয়ে থাকবে, এটা নিয়ম, স্বাভাবিক ব্যাপার। তাই তাদের দলে কোনো প্রতিনিধি যাওয়া মানে অনেকটা, সেটাকে এরা ঘুরিয়ে দিল। একবারও বললো না যে Sitaram Yechuri মেহবুবা মুফতির পাশে দাঁড়িয়ে ডেরেক ওব্রায়নে হাত ধরাধরি করে ফেললো, তাতে কিছু যায় আসে না। সীতারাম ইয়েচুরিকে কেন পাঠান তাহলে? কেন তৃণমূলের সঙ্গে থাকবে? একবারও বলতে পারছেন না যে Sitaram Yechuri কে, যে Sitaram Yechuri আপনারা জানিয়ে দিন যদি এই জোটেতে তৃণমূল থাকে তাহলে আমরা নেই। বলার মুরদও নেই। ওপরে কুস্তি, ওপরে দোস্তি আর নিচে কুস্তি, মানে চ্যাংড়াও মারছেন। বাংলার মানুষকে বোকা ভাবেন নাকি বোকার সঙ্গে আরো কিছু যোগ আছে ভাবেন? হ্যাঁ, সেটিং করে চলছেন নিজেরা, সেটিং করে আমাদের রাজ্যটাকে রসতলে পাঠানো ধান্দা নিয়ে নিয়েছেন। রসাতলে চলে যাবে ভাবছেন বাংলাকে, বাংলাকে টেনে নিয়ে যাবেন নিচে। এক তো আপনারা না করেছেন চাকরি, না করেছেন বাকরি, না দিয়েছেন শিল্প, না রেখেছেন কিছু, তুলে দিয়েছেন সবকিছু। মমতা ব্যানার্জি এসছে, সেও একই কাজ করছে। আপনারা কম্পিউটার ঢুকতে দেননি, এরা একবার লেখাপড়ার সিস্টেমটাকে তুলে দিচ্ছে। যত রাজ্যের ফেল করা লোকগুলোকে শিক্ষক করে দিয়েছিল, ভাগ্য ভালো সব তদন্ত করে ধরা পড়ছে। নচেত এসব অশিক্ষিত লোকগুলো আমাদের শিক্ষক হয়ে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার ব্যবস্থাটার একদম সর্বনাশ করে দিত। মানে দুটোই সমান, যেমন CPIM তেমন এই তৃণমূল। মানে মুখ দিয়ে গালাগালি বেরিয়ে যাচ্ছিল। এটা ছেঁচড়া দল একটা। এখানে বলে আমরা সব আলাদা লড়াই লড়ছি, আর ওপরে গিয়ে সবাই এক, হাতে হাত ধরে নাচানাচি, লজ্জা ফজ্জা কিচ্ছু নেই। দাঁড়িয়ে পড়েছেন সবাই মিলে দুর্দার করে, দাঁড়িয়ে ভোটগুলোকে কেটে তৃণমূলকে সুবিধা করে দেবেন, ভোট কাটুয়া দল। তারপরে কিছুদিন পরে আবার কত কি কচি কচি চ্যাংড়া চ্যাংড়া সব কমরেডগুলো বেরোবে আর লিখে দেবে দেওয়ালে দেওয়ালে নো ভোট টু বিজেপি। মানে ভোট অন্য জায়গায় দিন, কিন্তু বিজেপিকে ভোট দিলে চলবে না, তাই তো? এটাই করার ধান্দায় আছেন। বিগত বেশ কত বছর ধরে দেখছি আমরা, 2-3 বছর ধরে একই জিনিস, একই নির্বাচন এলে সঙ্গে সঙ্গে এই চারা কমরেডগুলো কোত্থেকে বেরোয় ভগবান জানে, এরা কোথায় ঢুকে থাকে আর কোথা থেকে বেরোয় কে জানে। বেরিয়ে লেখা শুরু করে দেয় দেওয়ালে দেওয়ালে, এবং বেরিয়ে পড়ে রাস্তায় রাস্তায় ছোটো ছোটো স্ট্রিট কর্নার করে no vote to BJP, BJP তানাশাহী সরকার, বিজেপি হচ্ছে কি বলে স্বৈরাচারী সরকার, বিজেপি হচ্ছে ফ্যাসিস্ট, বিজেপি হচ্ছে ধর্ম অন্ধ, বিজেপি হচ্ছে মৌলবাদী, সব বলে পোস্টার সাটানোর জন্য বেরিয়ে পড়ে। আসল উদ্দেশ্য হচ্ছে তৃণমূলকে টিকিয়ে রাখা। তৃণমূলকে টিকিয়ে রাখলে বউ বাচ্চা যেগুলো সব চাকরি বাকরি করে খাচ্ছে, এরাও মনে হয় 2 নম্বরই করে চাকরি পেয়েছে। একটার বউয়ের নাম তুলতেই সঙ্গে সঙ্গে সে সুরসুর করে ঢুকে গেল। মানে CPIM এর কোনোটাই যে একদম ধোয়া তুলসী পাতা এটা তো নয়। এমনি এমনি লোকে লাথি মেরে সরিয়ে দিয়েছে দল, মানে সরকার ক্ষমতা থেকে লাথি মেরেছে এমনি। জনগণ লাথিটা এই জন্যই মেরেছে এরা একদিন অপরাধ করেছিল। আজ একই জিনিস, একই জিনিস করছে, মানুষকে বোকা ভেবেছে।
ওপরে গিয়ে সেটিং করে নিচে বোঝাচ্ছে, চেঁচাচ্ছে, আমরা চেঁচাচ্ছি, আমরা চেঁচাচ্ছি, কমরেড আমরা চেঁচাচ্ছি, ধ্যাৎ ঢপবাজি কারবার সব। ওপরে গিয়ে হাত মিলিয়ে একের সঙ্গে নাচানাচি করছে আর নিচে এসে লাফালাফি লড়াই করছি। হয় আপনারা জানান যে আমরা এই জোটে নেই, তৃণমূলকে সরাও তবে আমরা ইন্ডি জোটে আছি, জানাতে পারবেন? আসল কথা হচ্ছে না, পারবেন না। নিচের তলায় মানুষকে ভুল বুঝিয়ে ভোটটাকে ভাগ করে নেওয়ার চেষ্টা করছে এই CPIM. আর কংগ্রেস তো আছেই, বাদ দিন, কংগ্রেসের তো আপনারা এমনিই জানেন, সন্দেশখালি নিয়ে বিজেপি চেঁচালো, CPIM ও একটু চেঁচিয়ে ফেললো, কিন্তু সন্দেশখালি নিয়ে একটা রা কাটলো না রাহুল গান্ধী। রাহুল গান্ধীর মুখে একটা রা নেই, ভাববেন একবার। সোনিয়া গান্ধীর মুখে কিছু নেই। কি লড়কি হু লড় সকতি হু, কি যেন নাম, প্রিয়াঙ্কা বাত্রা, গান্ধী তো নয়, টাইটেল চেঞ্জ হয়েছে। ও এদের আবার টাইটেলও চেঞ্জ হয় না, মানে সব টাইটেল নিয়ে একদম রেখে দেয়, মানে বাবার বাড়ির টাইটেলটাকে রেখে দিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়, কিন্তু তাদের টাইটেল বদলায় না। যাই হোক, তো প্রিয়াঙ্কা বাত্রা বা প্রিয়াঙ্কা গান্ধী, তার তো উচিত ছিল বলা লড়কি হু লড় সকতি হো, যে সন্দেশখালী মেয়েরা লড়াই লড়ছে, বলবে না। মানে সব তো এক। এখানে অধীর রঞ্জন চৌধুরী গলার শিরা ফুলিয়ে নিজের সিটটাকে বাঁচানোর জন্য সেটিং করে চলছে, তাই এখানে ইউসুফ পাঠান না কি নাম, তাকে দিয়ে দিল। ভাবুন আপনারা, অর্থাৎ আমরা বাংলা জনগণরা আদতে কি বোকা? খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমরা মনে হয় বোকা, আমাদেরকে এরা বোকা ভাবে। CPIM এর জামানায় সিঙ্গুর কারখানা উঠে গেল, করতে পারলো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রমোট করার জন্য রেখে দেওয়া হলো, সিঙ্গুর কারখানাটা উঠে গেল। তৃণমূলের জামানায় একবার করে মুখ খোলা হচ্ছে, তোমার বউ কিন্তু চাকরি করছে কি করে কাগজের নোটে আমি জানি, ব্যাস সে চুপ। তাই এখানে ভোট ভাগ করে আবার তৃণমূলকে ক্ষমতায় রাখতে হবে, যতদিন না পর্যন্ত কমরেডদের বউ মেয়ে ছেলে যারা চাকরি বাকরি করছে আর কি, এদের চাকরির মেয়াদ না শেষ হয়। তাই এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সমস্ত ভবিষ্যৎগুলোকে নষ্ট করে দেবে। এই সেটিং তত্ত্বটা আপনারা বুঝুন, আর যদি না বোঝেন তাহলে কিন্তু মনে রাখবেন সবচেয়ে বড় ভুল আপনারা করবেন। অ্যাকচুয়ালি এই রাজ্যে যে ভোটটা হচ্ছে না, শুধুমাত্র যদি বলেন আমি বলতে পারবো আইএসএফ, আইএসএফ কিন্তু এই সেটিংয়ে নেই, না তারা ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটে আছে, না কোথাও আছে। বিজেপি আর আইএসএফ এই দুটো হচ্ছে দল যারা এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সত্যিকারের লড়াই লড়ছে। বাকি লবডঙ্কা, নিচে লড়াই ওপরে সেটিং। আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরপরে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও যদি বিশ্বাস না হয় তাহলে গড্ডালিকা প্রবাহে গা এলিয়ে দিন এবং ভাসুন, আনন্দে ভাসুন, আনন্দে ভোট দিন, CPIM কে দিন বা কংগ্রেসকে দিন, মানে তৃণমূলের বিরুদ্ধে গিয়ে এদের দুজনকে দিন, তারপরে আবারও ভবিষ্যৎ প্রজন্মের জন্য কান্নাকাটি করুন। এছাড়া কিচ্ছু নেই। সন্দেশখালী ঘটনা বারবার ঘটবে, বারবার এরকম পার্থ চ্যাটার্জি কখনো এরা ঢুকবে বেরোবে, এই চলবে। একদল চেষ্টা করবে ধরার জন্য, আর একদল বাঁচানোর জন্য লাফিয়ে আসবে, ওপরে সবাই এক।
যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে আমার কথা কোথাও ভুল ছিল তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, এবং যদি মনে আমি ঠিক বলেছি তাহলে লিখবেন হ্যাঁ ঠিক, অবশেষে ধরা পড়লো সেটিং তত্ত্ব। আর যদি মনে হয় এটা সবার কাছে পৌঁছানো দরকার আছে তবে প্রতিবেদনটাকে শেয়ার করবেন। শুধু আপনি দেখলেন, লাইক করলেন আর চুপ করে শুয়ে পড়লেন, এটা করবেন না। বাংলা জনগণকে জাগান, বাংলা জনগণকে বোঝান। আরে আমি তো বলে দিলাম, আপনি শুধু শেয়ারটুকু করুন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে এই চ্যানেলে এরকমই কথা হয়। এরপরেও যদি ভালোবেসে থাকেন বা ভালোবাসতে পারেন তবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।